আমাদের জীবনের গল্পগুলো উপন্যাসের বইয়ের পাতার মতো, পড়লেও শেষ হয় না, আবার লিখতে গেলেও খাতার বাকি পৃষ্ঠাগুলো বাকি থেকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ভোর ছয়টার মতো বাজে আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আসলে সকালবেলা মায়েদের অনেক ধরনের কাজ থাকে। যখন অনেক ছোট ছিলাম, ছোটোবেলা যখন আম্মা সকাল সকাল ঘুম থেকে ডেকে দিত, তখন বিরক্ত হয়ে বলতাম আর একটু ঘুমিয়ে নিই, এত সকালে কেন ডাকো, নিজে একটু ঘুমাতে পারো না। কারণ সেই কেনর উত্তরটা এখন পেয়ে গেছি, কারণ মেয়ে থেকে যে মা হয়ে গেছি। একটা মেয়ে মা হয়ে যাওয়ার পর তার যে কতটা দায়িত্ব বেড়ে যায় শুধু সেটা মায়েরাই জানে। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ স্বচ্ছবাবুর স্কুল আছে। এই দেখেন না, এত সকালে সবাই কিন্তু বাসার ঘুমিয়ে আছে, কিন্তু আমি উঠে পড়েছি সকালে নাস্তা বানানোর জন্য। আর না সকাল সকাল নাস্তা বানিয়ে এখন চললাম বাবুকে স্কুলে দেওয়ার জন্য। মা হয়ে যাওয়ার পর বাচ্চার কোনটা ভালো, কোনটা খেতে দিতে হবে, কি করতে হবে, সবগুলো কিন্তু চিন্তাটা মায়েদেরই থাকে। আর এই তো বাসায় ফিরে এসেছি, আর এখন এসে আমি ফ্রিজ থেকে কিছু মাংস ভিজিয়ে রাখলাম, দুপুরের জন্য রান্না করে নেব। আর আজকে মাংসটা আমি একটু অন্যভাবে রান্না করব। আসলে রান্না তো আমরা সবাই করি, এক একজনের হাতের রান্না এক এক ধরনের, আর আমরা এক এক অঞ্চলের রান্না এক এক রকমের। তো ভাবলাম আজকে একটু ভিন্ন স্বাদের রান্নাটা করেই ফেলি। আর এই তো প্রথমে আমি তেলের মধ্যে একটু আলুটা দিয়ে ভেজে নিলাম, তার সঙ্গে মাংসগুলো একই সঙ্গে ভেজে নেব। আর এই ব্রয়লার মুরগির মাংসটা ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয়, আর এভাবে করে রান্না করলে সময়টাও বেঁচে যায়, রান্নাগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আসলে মেয়েরা তো শুধু রান্নাবান্নাই করে না, মেয়েদের ঘরে আরও অনেক কাজ থাকে। আমি যখন ভয়েস ওভার দিই তখন আমার মামনিটা একটু একটু করে কথা বলা শিখেছে, ও ভাবে আমি ওর সঙ্গে গল্প করছি, ও গল্প করা শুরু করে দেয়। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেন যে আমার ভিডিওতে একটা বাবু মানে সারাক্ষণই একটু শব্দ করে, সেটা হচ্ছে আমার মামনিটা। আর সে একটু একটু করে বড় হচ্ছে, কথা বলা শিখছে, আর সে আমার সঙ্গে অনেক গল্প করে। আর এই তো মাংস আর আলুটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর বাকি যে মশলাগুলো ছিল সবগুলো মশলা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, মাংসটাও কষানো হয়ে যাবে। আর এদিকে আমি একটু আজকে ডাল রান্না করব, তার জন্য এখানে হাতে মেখে ডালটা রান্না করব। আর এই তো এখানে ডালের সঙ্গে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি মেখে নিয়েছি তেল দিয়ে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো। আর এই তো দুইটা চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম, মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি ডালের ফোড়নটা করে নিতেছি। আর এই তো ডালটাও হয়ে গেছে, তো রান্না বান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আর একটা রান্না বাকি আছে, এটাই হলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আমরা মাছ মাংস যত যাই রান্না করি না কেন, সেই রান্নাগুলোর সঙ্গে কিন্তু একটা নিরামিষ তরকারি থাকলে কিন্তু ভালোই লাগে, আর না হলে কিন্তু হয়ই না। আর এই তো এখানে আমি একটু নিরামিষ লাউয়ের তরকারি রান্না করে নেব, ডিম দিয়ে লাউয়ের তরকারি, তো সেটাই রান্না করে নিতেছি। অনেকেই আছে যারা মাছ মাংস কোনো কিছুই খায় না, শুধু নিরামিষ তরকারি খায়, তো তাদের জন্য এইভাবে করে নিরামিষটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। একদিন এভাবে করে ট্রাই করে দেখবেন, তো খেয়ে দেখবেন কেমন লাগে। আমাদের কাছে তো বেশ ভালোই লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে বলবেন। সময়ের সাথে সাথে আমরা কত কিছুই বুঝে থাকি আর কত কিছুই বুঝে ফেলি। আসলে সময়টা এক জায়গায় থাকে না, সময় হচ্ছে পরিবর্তনশীল, আর এক একটা মেয়ের জীবনে এক এক সময়টা কিন্তু অন্যরকম আসে।
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের জীবনটা ছিল একরকম, তারপর যখন বড় হলাম তারপর হলো অন্যরকম, আবার যখন বিয়ে হলো বিয়ের পর হয়ে গেছে অন্যরকম, আর মা হবার পর হয়ে গেছে পুরোটাই পরিবর্তন। আসলে যারা মায়েরা, মায়েদের কিন্তু কিন্তু শুধু দায়িত্বটাই মনে পড়ে, তাছাড়া অন্য আশপাশে তাকানোর কিন্তু কোনো মানে সময়ই নেই। আর এই তো এদিকে এই যে আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। আর এই যে স্বচ্ছবাবুকে আনার সময় ওর বাবা অনেকগুলো এই যে তালের শ্বাস নিয়ে এসেছিলো, সেগুলোই বের করে নিলাম। আর এই যে হঠাৎ করে আজকে হাতে মেহেদি পরতে ইচ্ছা হলো, মেহেদিটা আমি তেমন পরতে পারি না, তারপরও এই যে একটু সিম্পল করে মেহেদিটা লাগিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।